আসসালামু আলাইকুম। একটা প্লান্টেড ট্যাঙ্ক করা যে পরিমাণ প্যারা, তার থেকে হাতি পালা অনেক ভালো। এটা আসলে যারা করছে তারা জানে। সবথেকে বড় সমস্যা হয় যখন এলগি অ্যাটাক করে ট্যাঙ্কে। এলগি অ্যাটাক করলে ট্যাঙ্কে করার আর কিচ্ছু থাকে না, তখন জাস্ট মানে হতাশ, হতাশ হওয়া ছাড়া যেন আর কোনো কিছুই নাই। রিসেন্ট আপনারা দেখছেন যে আমার ভিডিওতে এলগি অ্যাটাক করছে ট্যাঙ্কে, বিবিএ এলগি, তাও আবার সেটা অ্যাটাক কেন করছে সেটাও আমি বলছি। তো মূলত আমাদের সবথেকে যে সমস্যাটা আমাদের হয় সেটা হচ্ছে সিও টু। সিও টু কম বেশি হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। আর যারা স্প্লিটার ব্যবহার করে, আপনার একটা সিও টু সিলিন্ডার থেকে অনেকগুলো ট্যাঙ্ক কভার করে, তাদের এই সমস্যাটা সবসময় হয়। সেই সমস্যাটা আমি ফেস করছি, যার কারণে এখন আমার প্রায় তিনটা, তিনটা মনে হয়, হ্যাঁ তিনটা সিও টু সেট আপ লাগানো আছে। তারপরেও স্প্লিটার ব্যবহার করতে হচ্ছে, করার কিচ্ছু নাই। জানেন আপনারা ট্যাঙ্ক আমার অনেক। আমি ইমার্স সেট আপে চলে যেতে চেয়েছিলাম, ইমার্স সেট আপ আলহামদুলিল্লাহ করছিও, প্লান্টসও সেল করছি আপনারা জানেন। বাট কেন জানি দিন শেষে ইমার্সের থেকে সাবমার্সের চাহিদাটা অনেক বেশি। আমাকে যারা চিনে বা জানে সবার একই কথা যে ভাই সাবমার্স প্লান্টস লাগবে, ইমার্স লাগবে না। এবং কি কয়েকজন তো বলছে ভাই আমি তো আপনার মানে ইমার্স প্লান্টস চাই নাই। অবশ্য ভুলগুলো আমার, যে ওনাদেরকে না বলেই আমি দিছি, আর ওনারাও খেয়াল করে নাই যে আমি ইমার্স প্লান্টস সেল করি। তো ইমার্স প্লান্টসের আসলে মানে খুব প্যারা মনে হয় আমার কাছে। আমি এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও করছিলাম। সাবমার্সটা হয় কি, আমি আপনাকে দিলাম, আপনি আপনার ট্যাঙ্কে দিয়ে দিলেন, সঙ্গে গ্রো করবে। ইমার্সটা হবে কি, ও নিজের মতো করে ওর বাসা বাড়ি সেট করবে, তারপরে ও ওর মতো করে একটা পরিবেশ তৈরি করবে আর কি। তো এই কারণে ইমার্সের থেকে সাবমার্সটা প্যারামুক্ত, আপনাকে প্যারা অনেক কম দেয়, কাটিং কোটিংয়ের প্যারা নাই, মানে সব দিক থেকেই আসলে আপনার সাবমার্সটাই বেটার। হ্যাঁ, যদি কারো ট্যাঙ্কে এলগি থাকে সেই প্লান্টস টোটালি মানে নেওয়াই যাবে না, বাট যদি এলগি টেলগি না থাকে তাহলে খুব ইজিলি আমরা সাবমার্স প্লান্ট যে কোনো ট্যাঙ্ক থেকে আমরা নিতে পারি। আর ট্যাঙ্কের যদি কখনো এলগি অ্যাটাক করে, আমি বলবো আপনার হাইপার না হয়, খুব দ্রুত এটার সমাধান করার চেষ্টা করবেন, নাহলে ট্যাঙ্কে আরও ভয়াবহ একটা রূপ নিতে পারে। বাট এই কারণে হাইপার হওয়া যাবে না যে কি করব না করব, সময় দিতে হবে। ট্যাঙ্কে এলগি আসে হয়তো বা আপনার সাত দিনে, বাট এই এলগিটা যাইতে এক মাসের মতো সময় লাগবে। আপনাকে সময় দিতে হবে। আপনি যদি সময় দিতে না পারেন তাহলে আপনার দ্বারা প্লান্টেড সেট আপ কখনোই হবে না। ট্যাঙ্কে এলগি আসবেই, এটা একটা ন্যাচারাল, ট্যাঙ্কে এলগি আসবেই। তো তাই আমাদেরকে বুঝতে হবে যে কোন এলগিটার জন্য আমরা কি করতে পারি। Water change, C O two, liquid fertilizer. আমি সবসময় আপনাদেরকে বলি ট্যাঙ্কের প্রতিটা জিনিস আপনারা ধাপে ধাপে চেক করবেন যে কোথা থেকে সমস্যা হচ্ছে। হুট করে আমরা লিকুইড ফার্টিলাইজার নিয়ে আসি, লিকুইড ফার্টিলাইজার লেখা আছে যে আপনার ট্যাঙ্ক অনুযায়ী দুই এম এল করে দেওয়া লাগবে, দরকার নেই, আপনি zero point five M L দেন, আগে দেখেন দশ দিন, যদি কোনো সমস্যা না হয় তাহলে ওয়ান ওয়ান এম এল দেন, তারপরে one point five M L দেন, ধীরে ধীরে বাড়ান। লাইটের যারা কমার্শিয়াল লাইট ইউজ করে বা আপনারা কিনেন, তারা ধীরে ধীরে লাইটের যে পাওয়ারটা সেটা বাড়ান। একবারে হুট করে একদম আপনি সিক্সটি পার্সেন্ট দিয়ে দিলেন, হবে না। কারণ আপনি কমার্শিয়ালের একটা বুঝেন না যে কতটুকু পাওয়ার দিলে কীরকম কী হচ্ছে না হচ্ছে, এটা বুঝতেছেন না। আমি দীর্ঘদিন ডিআইওয়াই ব্যবহার করছি, আমি হুট করে আনে যদি এখন কমার্শিয়াল লাইট সেট করে আলোটা যদি আমার কাছে কম মনে হয় আমি দিয়ে দিলাম, তো তখন পুরো বাস। সিও টুটা কম বেশি হয়, সিও টু চেকার ইউজ করতে পারি আমরা, এবং সিও টু চেকার যদি আমরা ইউজ নাও করে তারপর আমরা দেখব যে প্লান্টসের গায়ে বাবল টাবল লাগে থাকতেছে কি না। যদি হালকা পাতলা যদি প্লান্টসের গায়ে বাবল টাবল লাগে থাকে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ ট্যাঙ্কে আমাদের পারফেক্ট সিও টু হচ্ছে। তো আমাদের সব কিছু শিখতে হবে, ধীরে ধীরে শিখতে হবে, না শিখলে আসলে হবে না। আপনারা জানেন এই ট্যাঙ্কে আমার বিবিএল গিয়ে এটা করছিল, আমি রিসেন্ট ছিলাম না, গ্রামে গেছিলাম, তো আসে দেখি আরও ট্যাঙ্কে বিবিএ বেশি অ্যাটাক করছে। তো পরে দুই দিন ধরে ট্যাঙ্ক ক্লিন করার পর এখন আলহামদুলিল্লাহ অনেকটা ক্লিন হইছে, তো ভালোই লাগতেছে দেখতে আলহামদুলিল্লাহ। আশা করা যায় এটা আর ওয়ান উইকের মতো সময় দিলে খুব দ্রুত এটা ঠিক হয়ে যাবে। আর বিবিএল গিয়ে আসলে আপনার কখনোই কোনো ট্রিটমেন্টে যায় না। হাইড্রোজেন পারঅক্সাইড দেন, এপিটি ফিক্স দেন, যেটাই দেন না কেন যায় না, এ ট্যাঙ্কের একটা চিপায় চাপায় কোনায় থাকবেই। তাই একটু যত্ন সহকারে যত্ন করেন ট্যাঙ্কে, ইনশাল্লাহ খুব দ্রুত সমাধান হয়ে যাবে। ট্যাঙ্কের লুক কিন্তু মাশাল্লাহ নিজেকে দেখেই ভালো লাগতেছে। প্লান্টস মাশাল্লাহ খুবই সুন্দর গ্রো করতেছে।